হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে ফেসবুকের একটি page খুলতে হয়। তো ফেসবুক পেজ খোলার জন্য প্রথমে আমরা ফেসবুকের প্রোফাইলে চলে যাব। তো আমি আমার ফেসবুকের প্রোফাইলে চলে আসলাম। ফেসবুকের প্রোফাইলে আসার পর এই যে উপরে ডান পাশে, ওই দেখুন উপরে ডান পাশে এই যে 9 ডট দেখা যাচ্ছে, এই 9 ডটে ক্লিক করব। তারপর পেজে ক্লিক করব, এই যে পতাকার মতো দেখা যাচ্ছে, এই পেজে ক্লিক করব। এই যে এখানে দেখা যাচ্ছে পেজ নেম, বাম পাশে দেখেন, বাম পাশে উপরে এখানে দেখা যাচ্ছে পেজ নেম দিতে বলছে। তো আমি আপনার একটা পেজ নাম দিয়ে দিই। আমি লিখি মার্কেটিং হাব। তো আমি একটা পেজ নেম দিয়ে দিলাম। তারপর ক্যাটাগরি, কোন ক্যাটাগরি আছে আপনি খুলতে চাচ্ছেন, এন্টারটেইনমেন্ট হতে পারে, টেক রিলেটেড হতে পারে, আপনার এডুকেশন হতে পারে। তো আমি যেহেতু মার্কেটিং রিলেটেড খুলতেছি, তো আমি এখানে লিখি মার্কেটিং। আমি যে মার্কেটিং এজেন্সি এটা দেই, তিনটা দিতে পারবেন। তারপর আমি দেখি মার্কেটিং দিয়ে আর কি আছে, মার্কেটিং, অ্যাডভার্টাইজিং আর মার্কেটিং। তো আমি দুইটা দিলাম, আপনারা তিনটা ইচ্ছা করলে তিনটাও দিতে পারেন। এখানে বায়ো অপশনাল, আমি এখন আর বায়ো অপশনাল দিলাম না, এখানে বায়ো লিখতে বলছে। তারপরে এর যে ক্রিয়েট page, নিচে ক্রিয়েট page, এটাতে ক্লিক করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে add profile picture, add cover করে দিতে বলছে, এখন আর দেবো না, এটা পরে দিব। তারপর নেক্সটে ক্লিক করবেন, স্কিপে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপর ডানে ক্লিক করবেন। বাস, আপনার page ক্রিয়েট করা শেষ। এখন এটা আমরা পরে কাস্টমাইজ করব, কিভাবে কাস্টমাইজ করতে হবে, কিভাবে ইমেল অ্যাড করতে হবে, অ্যাড্রেস অ্যাড করতে হবে, এটা আমরা পরে জানবো। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।